আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। যাই হোক, ছোট্ট ভিডিওটা স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। 2025 সালে শবে বরাত কবে, রোজা কবে, রোজার ঈদ কবে, কুরবানি ঈদ কবে, দশে মহরম কবে? 2025 সালে শবে বরাত ফেব্রুয়ারি মাসের 13 তারিখ, রোজ বৃহস্পতিবার দিবাগত রাত। 2025 সালে রোজার ঈদ মার্চ মাসের 31 তারিখ অনুষ্ঠিত হবে, রোজ সোমবার। 2025 সালে কুরবানি ঈদ অনুষ্ঠিত হবে জুন মাসের 6 তারিখ, রোজ শুক্রবার। 2025 সালে দশে মহরম জুলাই মাসের 5 তারিখ, রোজ শনিবার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।